টানা চোখের সুন্দর মুখশ্রীতে যখন প্রথমবার পুরুষের মতো দাড়ি আবিষ্কার করেছিলেন, তখন হয়তো অনেক হতাশ হয়েছিলেন তিনি। কোনো অভিশাপের ফল হিসেবেই এটিকে মেনে নিয়েছিলেন। বলা হচ্ছে ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ বার্কশায়ারের বাসিন্দা নারী হারনাম কাউরের কথা। একসময় দাড়িতে অভ্যস্ত হয়ে পড়েন তিনি। এভাবেই নিজেকে খুশি রাখতে চান। কিন্তু যে দাড়ির জন্য একসময় সবার কাছে তাকে হেয় হতে হতো, সেটাই তার জীবনে আশীর্বাদ হিসেবে দেখা দেবে, এটি নিশ্চয়ই তিনি নিজেও কোনোদিন ভাবতে পারেননি। কিন্তু এমনটিই ঘটেছে ২৪ বছর বয়সী হারনাম কাউরের জীবনে। সবচেয়ে কম বয়সী পূর্ণ দাড়িওয়ালা নারী হিসেবে তার নাম উঠেছে গিনেস বুক অব ওয়ার্ল্ড রেকর্ডে। হারনামের দাড়ি এখন ৬ ইঞ্চি লম্বা। এ প্রাপ্তির অনুভূতি হিসেবে ইংল্যান্ডের বার্কশায়ার শহর থেকে হারনাম কাউর বলেন, আমি এতে সম্মানিত বোধ করছি। শরীর নিয়ে ইতিবাচক প্রচারক ও মডেল হারনাম কাউর হরমোনজনিত সমস্যায় পলিসিস্টিক ওভারি সিনড্রোমে আক্রান্ত। এ কারণেই তার শরীরে লোম, দাড়ি ও চুলের বৃদ্ধি বেশি। অনেক কম বয়সেই তার এই সমস্যা শুরু হয়। কয়েক বছর এ সমস্যা তিনি লুকিয়ে রাখার চেষ্টা করেন, কিন্তু মাসে ৩বার এগুলো তোলা তার জন্য কষ্টকর ছিল। তাই একটা সময় তিনি এই দাড়িতেই অভ্যস্ত হওয়ার চেষ্টা করেন। তিনি শিখ ধর্মে দীক্ষা নেন। এই ধর্মে চুল দাড়ি কাটা নিষিদ্ধ। তিনি আর কখনো দাড়ি কাটেননি। নিজের মুখের এই দাড়ি নিয়ে যথেষ্ট সুখী হারনাম। বিভিন্ন সময়ে তার প্রমাণও তিনি দিয়েছেন। এই দাড়ি নিয়েই বিভিন্ন সাজে মডেলিং করেছেন। দাড়িওয়ালা কোনো নারী হিসেবে ২০১৬ সালের মার্চে লন্ডন ফ্যাশন উইকে তিনি প্রথমবার শিখদের পাগড়ি পরে রানওয়েতে হেঁটেছিলেন।